আমাদের 2018 সালে আমরা সবাই আমাদের দ্বিতীয় পর্যায়ে জয়েন করি তিন ধাপের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে। আমাদের এখানে প্রায় 2000 নারী জনবল রয়েছে। আমরা নারীর ক্ষমতা নিয়ে কাজ করি, নারীদের স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে হেল্প করি, নারী নিরাপত্তা নিয়ে কাজ করি। আর সেক্ষেত্রে এখন আমাদেরকেই ক্ষমতাচ্যুত করা হচ্ছে, যার কারণে আমরা আমাদের দুই দফা দাবি নিয়ে এখানে বসেছি। আমাদের প্রকল্প প্রধান কার্যালয় আমাদের রাজস্বের আশা দিয়ে আমরা যখন জয়েন করি তার 3 মাস পরে আমাদের বেতনের একটা নির্দিষ্ট অংশ কেটে রেখে দিয়েছেন। তো আমাদের যে বেতনটা কর্তন করা হয়েছে, এর সাথে অন্যান্য যে ভাতাদি কর্তন করা হয়েছে, সেটা প্রাপ্তির জন্য এবং আমাদের ডিপিপিতে যেভাবে উল্লেখ করা ছিল যে প্রজেক্ট শেষ হলে জনবল সহ রাজস্ব করা হবে, যে চুক্তিটা যে ডিপিপিতে যেভাবে উল্লেখ ছিল সেটার বাস্তবায়নের জন্য আমরা সবাই এখানে এখন আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচিতে বসেছি। আমাদের সম্পূর্ণ বাংলাদেশে প্রায় 2000 নারী, মানে নারী আছি আমরা।
আমাদের সব নারী, কোনো পুরুষ সদস্য নেই নাকি?
আছেন, অফিস সহায়ক আছেন কি কয়েকজন, তারা আউটসোর্সিং এ, সেখানে পুরুষও আছে নারীও আছে। বাট আমাদের প্রকল্পে যারা আমরা আছি, তথ্য সেবা কর্মকর্তা এবং তথ্য সেবা সহকারী, আমরা সবাই নারী।
বিগত বছর আপনারা কোনো আন্দোলন করেছিলেন?
জি, আমাদের বৈষম্য বিরোধী সরকার যখন ক্ষমতায় এসেছেন, আমাদের এই যে বৈষম্য হচ্ছে আমাদের সাথে, তার জন্য আমরা ওনার বাসভবনের সামনে আমরা গিয়েছিলাম আগস্টে। তখন আমাদের বিভিন্ন ধরনের আশ্বাস দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এরপরে আবার আমরা ফেব্রুয়ারির 22 তারিখে আমাদের বর্তমান যে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে উপদেষ্টা মহোদয় আছেন, ওনার সাথেও বসেছিলাম। উনিও আমাদের কিছু আশ্বাস দিয়েছিলেন, কিন্তু বারবার আমরা আশ্বাসই পাচ্ছি, কোনো বাস্তবায়ন হচ্ছে না বিধায় আমরা বাধ্য হয়ে এখন রাস্তায় নেমেছি।
আপনারা জায়গায় আছেন কতদিন যাবত এই জায়গায় অবস্থান নিচ্ছেন?
আমরা প্রায় 9 দিন।
9 দিন যাবত অবস্থান নিচ্ছেন। এবং রাত্রে আপনারা থাকেন কোথায়?
রাতে এখানেই থাকা হয়।
সব মেয়েরা এখানেই থাকেন রাত্রে?
সবাই এখানেই থাকে।
এমনি রাস্তায় কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন এই পর্যন্ত কোনো?
রাস্তায় সমস্যার সম্মুখীন হয় নাই, কিন্তু হইতেও পারে। এখন আমরা তো সবাই রিস্ক নিয়ে আছি, যেহেতু আমাদের চাকরি নাই, চাকরি আমাদের জুন থেকে থাকবে না, আমাদেরকে আশ্বাস দিয়ে রাখা হয়েছে, আমরা এই জন্য বাধ্য হয়েছি রাস্তায় নামার জন্য। আমরা সবাই তো আমাদের ঘরের আদরের, বাবার আদরের, আমরা সবাই এখানে অনেকেই বিবাহিত আছি, আমাদের সন্তান আছে, কিন্তু এত কিছুর মধ্যেও আমরা এই যে রিস্ক নিয়ে সবাই এতগুলো মেয়ে রাস্তায় আছি, কিছু তো করার নাই, আমাদেরকে তো বাধ্য করা হয়েছে।
মানে
সহজভাবে যদি আমাদের দাবিগুলো মানা হইতো যেভাবে ডিপিপিতে লেখা ছিল, তাহলে আমরা কেউ তো এত রিস্ক নিয়ে রাস্তায় থাকতাম না।
এখন আপনারা কতজন আছেন এই জায়গায়? মানে
এখানে আমরা প্রায় এখন 30-40 জন আছি। এছাড়া আরো কয়েকজন আছে যারা যে ছোট বাচ্চা বা অসুস্থ, খাওয়াইতে গেছে বা নামাজে গেছে, আশেপাশে আছে আর কি।
দাবি যদি সরকার মনে করেন না নেয়, কোনো যদি কর্মকর্তা এসে আপনাদের দাবি মেনে না নেয়, তাহলে আপনারা কি করবেন?
দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকজন কর্মকর্তা উপস্থিত আছেন। ওনারা ঈদেও এখানে তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওনারা এখানে রাত্রেও ঘুমায়।